মজলিস করো, এখানে মজলিস লাগাও, গরু জবাই করো, 20টা গরু 50টা গরু খাসি মারো। হুজুরদের নামে মাদ্রাসা বানাও, হুজুর বানানো মাদ্রাসা করে দিব, কত লাখ টাকা লাগবে? আল্লাহ কয়, তামাম পৃথিবীর কোরআন শরীফ দান করলে তোর বাপের আযাব মাফ হবে না, কারণ তোর বাপ কোরআনের শাসন যারা চায় তাদেরকে হত্যা করেছে। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, কোরআনকে গবেষণা করো, চিন্তা ভাবনা করো, গবেষণা যারাই করবে রাষ্ট্রের টার্গেট তারাই হবে। গবেষণা যারা করে রাষ্ট্রের টার্গেট তারা হবে। খতম করলে সূর্যের টান দিলে কপালে চুমু খাবে, ফুলের মালা গলায় দিবেন। কিন্তু বিশ্বনবী বলছেন কোরআন তেলাওয়াত এক জিনিস আর কোরআনের শাসন চাওয়া হলো আর এক জিনিস, দুটি ভিন্ন। কোরআন তেলাওয়াত করলে কেউ ফাঁসি দিয়ে মারবে না, ফুলের মালা গলায় দিবে। কিন্তু কোরআনের শাসন যখন চাবে, সেই নেতারা ফুলের মালা গলায় দিছে, এই নেতারা ফাঁসি রশি গলায় লাগাবে। আল্লামা সাঈদীর ভক্ত এই পৃথিবীতে, এই পৃথিবীতে সাহাবীদের পর একটা ক্যালকুলেশন করেছে বিশ্ব আলেমেরা। Saudi Arab university, Medina Munawwara university, Azhar বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রগুলি একটা ক্যালকুলেশন করেছেন, একটা তারা আইডিয়া নিয়েছেন। সাহাবীদের পরে এত বড় জনপ্রিয় ব্যক্তি আর পৃথিবীতে আসে নাই। সাহাবীদের পরে এত বড় জনপ্রিয় ব্যক্তি পৃথিবীতে আল্লাহ পাঠান না। আল্লাহু আকবার। এই পৃথিবীতে শুধু বাংলাদেশ নয়, আফ্রিকায় গেলে লক্ষ লোক, সৌদি আরবে লাগলো, দুবাই বাদশা তো পাগল হয়ে গেল। 2008 সালে হুজুর দুবাইটা শেষ মাহফিল করলেন। দুবাই বাদশা ময়দানে আসলেন রাত 9টার সময় এসে দেখি গোটা মাঠ লক্ষ লক্ষ মানুষ। দুবাই বাদশা মঞ্চ থেকে খুশি হইয়া উনি বললেন, সাইদির জন্য একটা আবা বানাওয়া, এই আমার কাছে আবা আছে, 100 ভরি সোনা দিয়া সাইদির জন্য আবা তৈরি করে নিয়ে আসো। মাহফিল মাত্র 2 ঘন্টার সময় ছিল, 2 ঘন্টার মধ্যে তার সরকারি লোকেরা 100 ভরি সোনা দিয়া আল্লামা সাঈদী রহমাতুল্লাহ এর জন্য এই গায়ের আবাটা দুবাই বাদশাহ উপহার দান করে দিল।
সুবহানাল্লাহ।
রাফিউদ্দিন সাঈদী যখন মারা গেলেন, আমি জানাজায় গেলাম এবং সাঈদী সাহেব বাড়ি মসজিদ শহীদ বাগে, আমি যখন নামাজ পড়লাম সেখানে দেখি এত সুন্দর সুন্দর মসজিদের কারুকার্য, এত সুন্দর সুন্দর ফ্যান, আমি অবাক হয়ে গেলাম। আমি একটা মসজিদের মসজিদকে জিজ্ঞেস করলাম যে এত সুন্দর ফ্যান এটা কোন দেশে, এটা আনলো কিভাবে? বললো অনেক ইতিহাস, এগুলো বলা যাবে না।
তবে আমি আপনাকে বলি, দুবাই বাদশাহ সাইদি হুজুরের ওয়াজ শুনে লোভ থেকে পাগল হয়ে 100 ভরি দিয়ে একটা আবা বানাইছিল। সাইদি হুজুর 100 ভরি সোনার আবা গায়ে দেওয়া যেহেতু হারাম, উনি সব বিক্রি করে মসজিদের ঝাড়বাতি আর ফ্যান কিনে দিছে। আল্লাহ আমার ভাইয়েরা, গোটা বিশ্ব পাগল যার জন্যে, গোটা দুনিয়া পাগল যার জন্য সেই লোকটাকে ফাঁসি দিয়া ইঞ্জেকশন পুশ করে মারলো। কারণটা কি? সাইদি হুজুর যদি আল্লাহর এই কোরআন আইনটা না দিত, পীর সাজত, আমার তো মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় দরবার হতো আল্লামা সাইদির দরবার। চরমোনাই বলেন, শর্ষিনা বলেন, ফুরফুরা বলেন, যত পীরের দরবার বলেন না কেন, এত দরবার কারো বড় হতো না যদি তিনি পীর সাজতেন শুধু। কিন্তু উনি পীর সাজেননি, উনি ভালো করে বুঝেছেন কোরআন শুধু তেলাওয়াত করলেই দেশে শান্তি হবে না, কোরআন মানুষকে বুঝাতে হবে, মানুষকে বুঝাতে হবে কোরআন। কিন্তু আওয়ামী লীগ তো কোরআন বোঝেনি। আওয়ামী লীগ বুঝেছিল ইসলাম যারা চায় এদেরকে মারলে শান্তি, ইসলাম যারা চায় এদেরকে হত্যা করে শহীদ করে শান্তি চেয়েছে, শান্তি কোনোদিন আসবে না। ইসলাম যারা চায়, কোরআন শাসন যারা চায়, এদেরকে শহীদ করেছে, সুপরিকল্পিতভাবে মামলা দিয়েছে, আর দেশে শান্তি চেয়েছে, শান্তি কোনোদিন আসবে না। আমি একটা দৃষ্টান্ত দিই বোঝানোর জন্য দর্শকদেরকে। একটা ছেলে এখানকার চাঁদপুর বাড়ি, জয়পুরহাট কলেজে লেখাপড়া করতেন। এখান থেকে ছেলেটার নাম হলো ইসলাম। ছেলেটার নাম হলো ইসলাম। ইসলাম চলে গেছে জয়পুরহাটে লেখাপড়া করার জন্য। প্রতিদিন ক্লাস করতে অনেক কষ্ট। চারতলায় ভাড়া থাকে, কয়তলায়? নিচতলা মার্কেট, চারতলায় থাকে। ক্লাস করছে, হঠাৎ করে একটা মেয়ের সঙ্গে দেখা। মেয়েটা ইয়ং, অল্প বয়স। বলছে, ভাইজান আপনার নাম কি? এত সুন্দর ছেলে, আমি জীবনেও দেখিনি, কোথায় থাকেন, কি করেন? মেয়েটা বলছে আমার নাম ইসলাম, আমি এই বিল্ডিং এর চারতলায় থাকি। মেয়ে বললো, কি বলি, এই বিল্ডিংটা আমাদের, আমি হলাম এই বাড়িওয়ালার মার্কেটওয়ালার একমাত্র মেয়ে, আমার নাম হলো শান্তি। আমার নাম শান্তি, আর তোমার নাম ইসলাম, এত সুন্দর নাম। ইসলাম মানে গরিব, চাঁদপুর থেকে আসছে জয়পুরহাট শহরে। একটা মধ্যে সময় দিন আমবাড়ি ছাড়বি, জান মেরে ফেলবো বেটা। ইসলাম কাঁদতে কাঁদতে তার বিল্ডিংপত্র যা ছিল সব নিয়ে সাফ করে হাজির। শান্তির কানে খবর গেছে মাগরিবের পর ইসলাম এই বিল্ডিং এ নাই।
শান্তি ফোন লাগাইছে, ভাইয়া তুমি কোথায়? বললো আর বলো না, তোমার মিথ্যা অপবাদের কারণে তোমাদের বাড়িতে থাকতে পারলাম না, তোমার বাবা যা মারছে চোর করে এমন মারা মারে না। তাই নাকি? হ্যাঁ, তোমার আব্বা আমাকে ভীষণ ভালো মারছে, আমি থাকি কিভাবে? আমাকে আলটিমেটাম দিয়েছে একটার মধ্যে বাড়ি ছাড়তে হবে। আমি আমার গ্রামের বাড়ি সাতপুরে চলে আসছি। শান্তি বললো, ভাইয়া বিশ্বাস করো আমি তোমার ভালোবাসি, গ্রামের ঠিকানাটা দাও। 16 বছর ইসলাম যারা চায়, কোরআনের শাসন যারা চায়, নবী রহমান নিজামী, শহীদ কামরুজ্জামান, শহীদ কাদের মোল্লা, শহীদ আল্লামা সাঈদী, ইসলাম যারা চায়, কোরআনের শাসন যারা চায়, তাদেরকে ফাঁসি দিয়া দুনিয়া থেকে বিদায় করে হাসিনা শান্তি কায়েম করতে চেয়েছিল। ইসলামকে মেরে শান্তি পাওয়া যায় না। ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে। আওয়ামী লীগের অবস্থা ঠিক তেমনই হচ্ছে। আরো আসতে ঠিক। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য নামাজ পড়বো কার জন্যে, রোজা করবো কার জন্যে, হজ করবো কার জন্যে, বউকে পিটাবো কার জন্যে?
নিজের জন্য।
খবরদার, বউ পিটাবেন না। রাসূল বলেন, খায়রুন নাসি আহলিহি, ওই পুরুষ ভালো পুরুষ যেই তার বিবির কাছে ভালো, ওই পুরুষ হলো জান্নাতি পুরুষ। সুবহানাল্লাহ। স্ত্রীর সেবা করবেন, যত্ন নেবেন, শুধু বিবির থেকে খেদমতটা নেবেন না, বিবির খেদমতের জন্য জিহাদের সওয়াব আল্লাহ আমলনামা দিয়ে দিবে। প্রথম যুদ্ধ বদর যুদ্ধ। প্রথম যুদ্ধের নাম কি? প্রথম যুদ্ধ হলো বদর যুদ্ধ, কঠিন যুদ্ধ, প্রথম যুদ্ধ কোরআনের জন্য যুদ্ধ। যুদ্ধের সকালবেলা ওসমান বিশ্বনবীর জামাই কে? বিশ্বনবীর জামাই ওসমান বিন নুরাইন। দুই দিক রাসূলুল্লাহ তার সঙ্গে
পরে জিবরাইল আমিন হাজির, ইয়া রাসূলুল্লাহ, ওসমানকে জিহাদে যাওয়া লাগবে না। আল্লাহ বলেছেন ওসমান যদি অসুস্থ বিবির খেদমত করে, বদরের সাহাবীরা জিহাদ করে যে সওয়াব পাবে, ওসমান শুধু বিবির খেদমত করলে আল্লাহ বদরের সওয়াব আমলনামায় দিয়ে দিবে। এই জন্য বুখারী শরীফে এসেছে, বিবির খেদমত করার জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের জিহাদে অংশগ্রহণ করতে পারলেন না।